হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম তরমুজের মার্কেটে রাতের বেলার দৃশ্য দেখার জন্য। পাশে আছে মাসুম ভাই আর আমি একসাথে সবসময় আসি। তা আমার কাছে কেন জানি তরমুজের মার্কেটে বারবার আসতে খুব ভালো লাগে। তো রাত্রে এসে দেখলাম যে প্রচুর পরিমাণ তরমুজ আমদানি হয়েছে আর দেখতে খুব সুন্দর লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তরমুজের বিশাল বাজার, প্রচুর তরমুজ আমদানি।
বাজার
আর এই বছর তরমুজ এত ভালো,
খুবই মিষ্টি,
খুবই মিষ্টি, মধু মধু। এই যে সামনে একটা কাটা একটা তরমুজ দেখতে পাচ্ছেন, একটু আগে কাটা হয়েছে, একদম লাল টকটকা লাল, প্রচুর মিষ্টি।
দামও হাতের নাগালে।
দেখেন তরমুজ আর তরমুজ, দেখতে এত সুন্দর লাগে বলার ভাষা নেই। এখন রমজান মাস, আল্লাহর রহমতের মাস, বছরে একবার আসে। তো এই বছর আল্লাহ পাকের অনেক রহমত যে তরমুজের ফসল অনেক ভালো হয়েছে, যার কারণে আমরা তরমুজ অনেক সস্তা খেতে পারতেছি এবং মানুষকেও খাওয়াতে পারতেছি। কি পরিমাণ তরমুজ আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো মার্কেট ভরা। এটা একটি তরমুজের বিশাল একটি মার্কেট, লক্ষ লক্ষ পিস তরমুজ প্রতিদিন বিক্রি হয় এখান থেকে। সারা ঢাকা সিটির পাইকাররা এখান থেকে মাল নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন দিনরাত চব্বিশ ঘন্টা এখান থেকে মাল সেল হয়। এখন বাজে রাত এগারোটা
বারোটা।
বারোটা বাজে, এখনো প্রচুর কাস্টমার। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।